দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ২৭ মার্চ ২০২৫ আজ। আর শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি একটু দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে সামনে যেহেতু ঈদ চলে এসছে, ঈদ কেন্দ্রে কিন্তু মোটা গরুগুলির চাহিদা একটু বেশি দর্শক। বাচ্চা গরুগুলি গতানুগতিক হাটগুলির তুলনায় একটু আমদানি কম হয়েছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? কেমন আজকে বেচা কিনা করতেছেন?
বেচা কিনা ভালো ভাই।
ভালো হচ্ছে এই হাটেও? মোটা গরু তো চাহিদা বেশি এখন, তারপর বাচ্চাগুলো টানতেছে একটু, তাই না? এই জোড়াটা কেমন চাইছিলেন আজকে বাজারে?
দাম চাই 120 ভাই।
120 কিন্তু চাওয়া দাম। 6 মাস কেউ হবে বয়স, তাই না? 6 মাস প্লাস হবে, 6-7 মাস বয়স হবে কিন্তু দর্শক। 120 কিন্তু চাওয়া দাম জোড়া। কত পর্যন্ত বলো ভাই এগুলা? দাম দিচ্ছে কেমন?
1 লাখ 10 পর্যন্ত বলে।
10। আর একটু উপর দাবি, একটু ভাসলেই দিয়ে দেবেন। এই জোড়াটা কিন্তু 10-এর একটু উপরে কিন্তু মাপ, তাহলেই বেচা কিনা হবে। আর ভাইয়ের হাতে তো এই ধরনের বাচ্চা থাকে।
জি ভাই, 6টা ছিল ভাই।
আর কয়টা ছিল বেচা কিনা করলেন কয়টা? সব শেষ, দুটাই আছে, চারটা অলরেডি বেচা কিনা।
হ্যাঁ, 4টা বিক্রি হয়েছে।
বাজার কেমন পেলেন আজকে?
বাজার যা পাইছে মোটামুটি ভালোই ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু শেষ বলে দেন তো আপনার।
01819261495।
08192614995। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ধরনের বাচ্চাগুলি সংরক্ষণে নিতে পারবেন। প্রচুর কিন্তু ভাইদের হাতে কালেকশন থাকে, ভালো ভালো বাচ্চা থাকে। আর এই পাশে কয়েকটা কিন্তু শৌখিন বাচ্চা দেখছিলাম দর্শক আমরা। তবে এই বাচ্চাটা কিন্তু পার্সেন্ট একটু ভালো, দাম দিচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা, এটার দাম কত রাখছিলেন বলেন?
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আজকে বেচা কিনা করতেছেন?
ভাই বেচা কিনা করতে পারিনি, কিনছি এখনো বেচা কিনা করতে পারিনি।
বেচা কিনা হচ্ছে না, মানে ঈদের গরুর চাহিদা বেশি, মোটা গরুটা, তাই না?
চাহিদা একটু কম।
আপনার হাতে তো একটা শৌখিন বাচ্চা দেখলাম, দেখাশোনা চলছে না?
জি ভাইয়া, হ্যাঁ দেখাচ্ছে।
দর্শক দারুণ কিন্তু কোয়ালিটিতে বাচ্চাটা, ঝোল নাবি, বয়সে 5 মাস প্লাস হবে একটু।
5 মাস। হ্যাঁ,
কত চাইলেন বাজারে এটা?
চাওয়া দাম 76 বাজারে।
76 চাচ্ছেন।
জি 76।
আর কত বলে বাজারে?
ওনারা 65 বলে নিয়ে গেছে, আমি 70 দাম চাইছি।
শেষে 70 চাইলেন। কয়টা মোটে আছে আপনার হাতে?
আমার কাছে 6টা আছে।
6টা। আজকেরই কালেকশন সব না?
হ্যাঁ এগুলো সব আছে।
দর্শক হাট থেকে কিন্তু কালেকশন। ব্ল্যাক হোয়াইট শাহিওয়াল, এগুলো কিন্তু আনকমন দর্শক, খুব কম হয়, লেয়ার কালার কিন্তু এটা।
হ্যাঁ
এটা কেমন চাইলেন বাজারে?
এটা চাওয়া দাম 52,
52 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার?
এই 47 48 পর্যন্ত বলছে।
47, 48। এটাও তো মোটামুটি 5 মাস বয়স ধরা যাবে।
হ্যাঁ 5 মাস।
তারপরে বাইরে কিন্তু একটু দাম দিয়েছে, একটু শৌখিন বাচ্চাটা।
আমার জিনিস আমি তো জানি কতটা কিনছি। ভাইয়েরা 62 দাম বলছে, আমি দাম 76 চাইছি, ভাই আমি 70।
70 ভাঙে কিন্তু বাচ্চাটা দিতে চায় না দর্শক, 62 দাম দিয়েছে। 70 একটু ভাঙে জায়গা চাই কিন্তু
আব্বুর সাথে কথা বল, আমার করার কিছু নাই, গরুটা
70 ভাঙে দিতে চায় না দর্শক, 62 65 এর ভিতরে কিন্তু কাস্টমার আছে এই বাচ্চারা। বোঝাশোনা কিন্তু হচ্ছে এই বাচ্চারা নিয়ে। সেরা মানে বাচ্চারা ছিল দর্শক। অনেকে কিন্তু ব্রাহ্মা বলে চালে দেয় এই বাচ্চাগুলি। এই যে
আপনার কাছে গরুই বেচবো না আমি, 1 লাখ দিলেও তো আপনার লোকের কাছে গরু বেচবো না।
দর্শক দাম দিয়ে একটু কিন্তু টার্গেটের মধ্যে নাই, দাম দিয়ে আবার কম দাম দেয়। ভাইয়ারটা কেমন চাইলেন এটা?
68 যাওয়া
মাত্র কিন্তু 68 দর্শক। দারুণ বাচ্চা কিন্তু এগুলো, 7-8 মাস বয়স আসবে। কত পর্যন্ত বলে ভাই বাচ্চাটা?
62 বন্ধু বলা।
62 দিলেন না, 65 মাপ, কি বলেন? 65-র ভিতরে হলে বেচা কিনা হবে। কথা বলার সুযোগ আছে দর্শক এর মাঝে। বেচা কিনা হলো কটা ভাইদের আজকে?
হ্যাঁ,
বেচা কিনা হচ্ছে?
কাস্টমার তো নাই আজকে, খালি কাটা কাস্টমার।
খালি মোটা গরুর কাস্টমার না, এই কেন্দ্রিক বেচা কিনা হচ্ছে। দর্শক এই যে 65 একটা মাপ, এর ভিতরে কথা বলা কিন্তু নিতে পারবে। আমরা দেখাবো দর্শক আরো কিছু আপনাদের। এই পাশে যা দেখছি এটা কিন্তু সাইজ একটু বড় হবে। চাচা ভালো আছেন? এই যে চাচাটা একটু ভালোভাবে দেখানোর সুযোগ আছে দর্শক। কত চাইলেন চাচা এটা? চাইলেন কত? 90 চা দাম। এটা তো এই কোরবানিতে যাবে না, 26-এর জন্য উপযোগী দর্শক, পালতে পারবেন, মোটা লোড দেওয়া যাবে। শৌখিন বাচ্চা কিন্তু এগুলো বয়সে। হ্যাঁ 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 ডিস্টার্ব আছে খচ্চর একটু দর্শক। এগুলো কিন্তু শেড থেকে প্রথম বাইরে হয়েছে, তার ফলে একটু কিন্তু উচ্ছৃঙ্খল অবস্থা আছে। শেড থেকে প্রথম বাইরে করে কিন্তু একটু সমস্যা।
ভাইদের কয়টা হলো আজকে? সকাল থেকে কিনে 6টা এ পর্যন্ত, এখন তো কিনা যাচ্ছে, কি বলেন? বাজার তো একটু কম আজকে একটু বেশি লাগতেছে না?
দাম বেশি আছে,
ভাইরা কিন্তু বরাবরই আসে ময়মনসিংহ থেকে, কিন্তু দেখাশোনা চলছে। চাচা এটা কত পর্যন্ত বলছে বাজারে? আর একটু ভাসলে দিয়ে দেবেন না? 75-এর ভিতর, 75 একটা কিন্তু মাপ দর্শক। এটা 60 পর্যন্ত কিন্তু বলছে, একটু উপরে চাই। হ্যাঁ হ্যাঁ,
রক্ত বেরিয়ে গিয়ে রে, রক্ত বেরিয়েছে। দিবা তুমি?
62 কিন্তু দাম চেয়েছে বাজার, 65 বলছে কিন্তু 65 চাইছে এটা। ভাইদের এগুলা কেমন চাওয়া? এগুলা
58 দাম ভাই,
কেমন দাম দিচ্ছে ভাই?
53 দাম দেয় ভাই।
53, আর একটু উপর তাই না? 55 ভিতর দর্শক, ওটাও তো আপনাদের।
না ভাই, ওটা ওই ভাই।
ভালো আছেন ভাই? কি অবস্থা, মন খারাপ মনে হচ্ছে?
না, ঘুরে মন খারাপ, মন ভালোই আছে।
বেচা কিনা না হলে তো একটু মনটা খারাপ হয়ে যায়।
বাজার খারাপ, কাস্টমার নেই।
মোটা গরুর সাইডের লোক তো প্রচুর, এই সাইডে একটু কম।
হ্যাঁ,
কেমন চাইলেন বাজারে এটা?
দাম চাইতেছি 65,
65 কিন্তু চা দাম। বাচ্চা বড় দর্শক, এটা 6 মাস প্লাস হবে কিন্তু, পারছে না মোটামুটি, কিন্তু ভালো আছে। কত বলছে বাজারে এটা?
56 পর্যন্ত বলে।
56, আর একটু উপর তাই না? 55-56 কাস্টমার কিন্তু আছে দর্শক, আর একটু ভাসলে কিন্তু দিতে চাই এই বাচ্চাটা। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম দর্শক শাহিওয়াল থেকে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।